গ্রন্থপাঠ চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ আমরা যে প্রাচীন গ্রন্থ থেকে আস্বাদন করব সেই গ্রন্থটির নাম হল শ্রীক্ষেত্র। শ্রীমৎ সুন্দরানন্দ বিদ্যাবিনোদ সংকলিত। জগন্নাথ দেবের স্নানযাত্রা। জ্যৈষ্ঠী পূর্ণিমা তিথিতে শ্রী শ্রী পুরুষোত্তম জগদীশের স্নানযাত্রা মহা মহোৎসব অনুষ্ঠিত হয়। এই সময়ে শ্রী জগদীশ, শ্রী বলভদ্র ও শ্রী সুভদ্রা দেবী স্নানবেদিতে পহুণ্ডি বিজয় করেন। রত্নবেদিতে সুদর্শনের সহিত শ্রী বিগ্রহত্রয়ের অষ্টোত্তর শত সুবর্ণ কুম্ভপূর্ণ সুশীতল সলিলে মহাস্নান হইয়া থাকে। স্নানানন্তর শ্রী ভগবান রত্নবেদিতে গণেশ রূপ ধারণ করেন। সমুদয় ব্রহ্মর্ষি ও সমুদয় দেবতা জগদীশকে মহাস্নান করাইবার জন্য পারিজাত সুবাসিত সুরতরঙ্গিনীর পূত সলিল শিরে বহন করিয়া ব্রহ্মার সহিত শ্রী পুরুষোত্তমে আগমন করেন এবং ব্রহ্মার আনুগত্যে মঞ্চস্থ শ্রী ভগবানকে স্নান করান এবং জয় শব্দপূর্ণ বিচিত্র স্তুতিবাদ দ্বারা বন্দনা করেন। দেবতাগণ যাহাতে স্বচ্ছন্দে বিরাজমান হইয়া ভগবানের স্নানযাত্রা দর্শন করিতে পারেন, এই উদ্দেশ্যে স্নানযাত্রাকালে মহাভাগবত মহারাজ শ্রী ইন্দ্রদ্যুম্ন স্নানবেদীর পারিপার্শ্বিক স্থানসমূহ চন্দ্রাতপ শোভিত ও মহা মরকত মণিখচিত সুবিস্তৃত আবরণ বস্ত্র দ্বারা আচ্ছাদিত করিতেন। ওই স্নানবেদী কালক্রমে জীর্ণ হইলে মহারাজ শ্রী অনঙ্গ ভীমদেব বর্তমান স্নানবেদী নির্মাণ করাইয়াছেন। স্নানযাত্রা দিবস শ্রী জগদীশের স্নানমঞ্চ নানাবিধ মণি, মুক্তা, মাল্য, চামর, পতাকা ও তোরণাদি দ্বারা বিমণ্ডিত।
চন্দন সংমিশ্র সুগন্ধ ও সুশীতল পবিত্র জল দ্বারা সংসিক্ত এবং সুগন্ধি ধূপ দ্বারা সুরভিত করা হয়। তৎপরে শ্রী জগদীশের সেবকগণ দক্ষিণ দিগবর্তী কূপ হইতে স্নানীয় জল উত্তোলনপূর্বক সেই জল সুগন্ধদ্রব্যে সুবাসিত করিয়া পাবমানী মন্ত্র জপ করিতে করিতে সুবর্ণ কলসসমূহ পরিপূর্ণ করেন এবং শাস্ত্রোক্ত বিধান অনুসারে মন্দির অভ্যন্তরে ভগবানের অধিবাস করিয়া থাকেন। অনন্তর হলিদানপূর্বক শ্রী জগদীশকে শ্রী বলরাম, শ্রী সুভদ্রা ও শ্রী সুদর্শনের সহিত স্নান মঞ্চে লইয়া যাইবার জন্য প্রস্তুত হন। রাজার নিকট সম্মান ও সমাদর প্রাপ্ত সেবকগণ চামর ও তালবৃন্তের দ্বারা ভগবানের পহুণ্ডিকালে বিজন করিতে থাকেন। শ্রী জগদীশকে স্নান মঞ্চে লইয়া যাইবার কালে অনবধ অনবধানতা প্রযুক্ত পাছে কোনো দোষ ঘটে, এই আশঙ্কায় সেবকগণ সুন্দর পট্ট বস্ত্রাদি দ্বারা শ্রীপতির সর্বাঙ্গ আচ্ছাদনপূর্বক তাহাকে দূরবর্তী স্নানমঞ্চে লইয়া যান। তৎকালে অখিল জগৎ পূজনীয় শ্রী জগদীশকে দূরগমন নিমিত্ত উত্তানাস্য করিয়া লইয়া যাইতে হয় বলিয়া স্বর্গস্থ দেবগণ মনে মনে এইরূপ বিচার করিয়া থাকেন, শ্রী জগদীশ বোধ হয় স্বর্গধামে আরোহণ করিতে ইচ্ছা করিয়াছেন। ইহা বিবেচনা করিয়া দেবতাগণ শ্রীপতির দিকে দৃষ্টি স্থাপনপূর্বক হে রাম, হে কৃষ্ণ, আপনাদিগের জয় হোক, জয় হোক বলিতে থাকেন। এইরূপ লীলা সহকারে ভগবানের জন্ম জ্যৈষ্ঠীতে রত্নবেদীতে বিজয়া অভিষেক হইয়া থাকে। ভগবান জগদীশ বলিয়াছেন যে স্বয়ম্ভুব মনুর সত্যাদি চতুর্যুগান্বিত দ্বিতীয়াংশে এবং সত্যযুগের ভগবত দর্শনপ্রদ এই প্রথমাংশে স্বয়ম্ভুব মনুর যজ্ঞ প্রভাবেই তাহার আবির্ভাব। তিনি জ্যৈষ্ঠী পূর্ণিমাতে অবতীর্ণ হইয়াছেন। এই জন্য ওই দিবসই শ্রী জগদীশের পূর্ণ জন্মদিবস। তাহারই আজ্ঞামতে ওই দিবস শ্রী জগদীশকে অধিবাস পুরসর মহাস্নান বিধান অনুসারে মহাসমারোহে রত্নবেদীর উপর তাহার মহাস্নান সেবা অনুষ্ঠিত হয়।
মহাভাগবত শ্রী ইন্দ্রদ্যুম্ন মহারাজ এই বিধানে শ্রী জগদীশ জন্মতিথি জ্যৈষ্ঠী পূর্ণিমায় স্নানযাত্রা মহোৎসব করিতেন। শ্রী জগদীশ মহারাজ শ্রী ইন্দ্রদ্যুম্নকে বলিয়াছিলেন, সিন্ধুকূলে যে অক্ষয়বট আছে তাহার উত্তরে সর্বতীর্থময় এক কূপ বিরাজিত আছে, কিন্তু উহা এক্ষণে বালুকা রাশি দ্বারা আবৃত হইয়া গিয়াছে। স্নানার্থ পূর্বে উহা নির্মাণ করাইয়া পরে আমি অবতীর্ণ হইয়াছি। অতএব সেই কূপ আবিষ্কার করা প্রয়োজন। রক্ষক, ক্ষেত্রপাল ও দিকপালগণের উদ্দেশ্যে যথাবিধানে বলি প্রদানপূর্বক শঙ্খ, কাহাল, মুরজাদি বাদ্যযন্ত্র বাদিত করিয়া চতুর্দশীতে ওই কূপের সংস্কার করিতে হইবে। দ্বিজগণ স্বর্ণকুম্ভ দ্বারা সেই সর্বতীর্থময় কূপ হইতে পূতজল উত্তোলন করিবেন এবং সেই জল দ্বারা জ্যৈষ্ঠী পূর্ণিমায় প্রাতকালে ব্রহ্মার সহিত শ্রী জগদীশ, শ্রী বলভদ্র ও শ্রী সুভদ্রার স্নান সেবা করিতে হইবে। মহাভাগবত শ্রী ইন্দ্রদ্যুম্নের প্রতি সাক্ষাৎ ভগবানের এই আদেশ অনুসরণে আজও শ্রী পুরুষোত্তমে এইভাবে স্নান যাত্রা অনুষ্ঠিত হইয়া থাকে। মহাভাগবত মহারাজ শ্রী ইন্দ্রদ্যুম্নের প্রতি শ্রী জগদীশের আদেশ ছিল, এই মহাস্নান করাইয়া পঞ্চদশ দিবস শ্রী ভগবানকে অঙ্গরাগবিহীন বিরূপাবস্থায় কেহ কদাচ দর্শন করিবে না। ততঃ পঞ্চদশাহানি স্নাপয়িত্বা তু মাং নৃপ অচিত্রং বা বিরূপং বা ন পশ্যেৎ কদাচন। শ্রী জগদীশের আজ্ঞানুসারে এই পঞ্চদশ দিবসকাল শ্রী মন্দিরের দ্বার বন্ধ থাকে। এই সময় শ্রী ভগবানের দর্শন হয় না বলিয়া ইহাকে অনবসরকাল বলা হয়। অনবসরকালে বিপ্রলম্ভাশ্রিত গৌড়ীয় ভক্তগণ শ্রী শ্রী গুরু গৌরাঙ্গের লীলানুসরণে শ্রী আলালনাথ দর্শনার্থ গমন করেন। শ্রী জগমোহনের পার্শ্বস্থ খটশেষ গৃহে বা নিরোধন গৃহে তিনি এক পক্ষকাল অবস্থান করেন। স্নানযাত্রার সময় স্নান করিয়া শ্রী জগন্নাথ দেব নরলীলা মাধুর্য বিস্তার করিবার জন্য জ্বরলীলা প্রকাশ করেন।
দয়িতা পাণ্ডাগণ শ্রী শ্রী জগন্নাথ দেবের জ্বর হইয়াছে বলিয়া পাচন অর্থাৎ মিষ্ট রসের পানা বিশেষ ভোগ প্রদান করেন এবং অনবসরকালে প্রত্যহ মিষ্টান্ন ভোগ দেন। শ্রী জগন্নাথ দেবের স্নান মঞ্চ বহিঃপ্রাঙ্গণ মধ্যে এত উচ্চে স্থাপিত যে বড়দাণ্ড অর্থাৎ পুরীর প্রশস্ত রাজপথ হইতেও যাত্রীগণ শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করিয়া কৃতার্থ হইতে পারেন। নবযৌবন ও নবকলেবর। স্নানযাত্রার পরে প্রতি বৎসর শ্রী শ্রী জগন্নাথ, শ্রী বলভদ্র, শ্রী সুভদ্রা দেবীর শ্রী অঙ্গরাগ সেবা হয়। শ্রী অঙ্গরাগের সময় এক পক্ষকাল শ্রী শ্রী জগন্নাথ দেবের দর্শন হয় না। তৎপরে শ্রী জগন্নাথ দেব যখন নবমূর্তিতে প্রকটিত ও নানা বেশভূষায় সজ্জিত হইয়া দর্শন দান করেন, তখন সেই উৎসবকে নেত্রোৎসব বা নব যৌবনোৎসব বলা হয়। সাধারণত প্রতি দ্বাদশ বৎসরান্তে শ্রী বিগ্রহগণ নবকলেবরে প্রকটিত হন, কিন্তু এই নবকলেবর উৎসব সকল সময়ে এই নিয়মে সম্পন্ন হয় না। আষাঢ় মাসে যদি দুইটি পূর্ণিমা বা পুরুষোত্তম মাসের স্মার্তগণের মতে কথিত মল মাসের সঞ্চার হয়, তাহা হইলে নবকলেবর হইয়া থাকে। শ্রী দারুব্রহ্মের নূতন কলেবর শ্রী নীলাদ্রি মহোদয়ের বিধান অনুসারে সম্পন্ন হয়। শ্রী বিদ্যাবতীর বংশধর পতি মহাপাত্র শ্রীমূর্তি হইতে ব্রহ্মমণি গ্রহণ করিয়া নবকলেবরে অধিষ্ঠাপিত করেন এবং পূর্ব কলেবরকে মাধব নাট্যার মধ্যে স্থাপন করা হয়। ব্রহ্মমণি নবকলেবরে স্থাপন করিবার সময় প্রধান পাণ্ডার চক্ষু আবৃত করিয়া দেওয়া হয়। এই ব্যাপার আধ্যক্ষিক দৃষ্টিতে দর্শন করিলে অমঙ্গল ও মৃত্যু অনিবার্য। কথিত হয়, বর্ধমানের কোনো ভূমাধিকারী নবকলেবর কিরূপে সম্পন্ন হয় তাহা চর্মচক্ষে দর্শন করিয়া কৌতূহল পরিতৃপ্ত করিবার ইচ্ছায় প্রধান পাণ্ডাকে অনেক অর্থ প্রদান করিয়া স্ববশে আনয়ন করিয়াছিলেন। ইহাতে উক্ত ভূমধিকারী তৎক্ষণাৎ মৃত্যুমুখে পতিত হন।
মাদলা পাঞ্জিতে লিখিত আছে, কোন কোন পুরীরাজের রাজত্বকালে দুই তিনবার পর্যন্ত নবকলেবর উৎসব সম্পন্ন হয়। এই সময়ে তীর্থযাত্রীর সংখ্যা খুব বেশি হয়। নবকলেবর উৎসবের যে লিপিবদ্ধ ইতিহাস পাওয়া যায় তাহাতে জানা যায়, আঠারোশো তিপ্পান্ন, আঠারোশো সাতাত্তর ও উনিশশো বারো খ্রিস্টাব্দে নবকলেবর উৎসব অনুষ্ঠিত হইয়াছিল। অক্ষয় তৃতীয়া তিথিতে অর্থাৎ শ্রী চন্দন যাত্রা দিবসে শ্রী শ্রী জগন্নাথ দেবের আজ্ঞা লইয়া দণ্ডকারণ্যে অথবা প্রাচী তীরে অত্যন্ত সংযত ও উপবাসী থাকিয়া অনুসন্ধান করিতে করিতে শঙ্খ চক্রাদি চিহ্নিত তিনটি নিম্ববৃক্ষ নির্বাচন এবং যজ্ঞ অনুষ্ঠানপূর্বক তাহাদিগকে ছেদন ও সেই দারু বস্ত্রাবৃত করিয়া শ্রী পুরুষোত্তম ক্ষেত্রে আনয়ন করিতে হয়। অবশিষ্ট শাখা প্রশাখা মৃত্তিকা মধ্যে প্রথিত করা হয়। আজ আমরা যে গ্রন্থ থেকে আস্বাদন করলাম, এই গ্রন্থটির নাম হল শ্রীক্ষেত্র, শ্রী সুন্দরানন্দ বিদ্যাবিনোদ বিরচিত। স্নানযাত্রা উনত্রিশ ত্রিবিক্রম চারশো ষাট শ্রী গৌরাব্দ, একত্রিশে জ্যৈষ্ঠ তেরোশো তিপ্পান্ন বঙ্গাব্দ। এই সময়ে এই গ্রন্থটি প্রকাশ হয়েছিল। তাহলে বুঝতে পারছেন কত প্রাচীন গ্রন্থ। গ্রন্থে যেমনটি আছে ঠিক তেমনটি পাঠ করে শোনানো হলো। আমাদের এই গ্রন্থপাঠ চ্যানেলের একটিমাত্র উদ্দেশ্য প্রাচীন প্রাচীন গ্রন্থ থেকে অথেন্টিকভাবে লীলাগুলো আস্বাদন করা এবং আস্বাদন করানো। পাঠে ভুলভ্রান্তি ত্রুটি বিচ্যুতি আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। যদি বিষয়বস্তু ভালো লাগে অন্যের মধ্যে শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন। আমি আরও উৎসাহ পাব। আপনাদের কৃপা সম্বল করেই এগিয়ে চলেছি। আপনাদের শ্রীচরণ কমলে আমার কোটি কোটি ভক্তি বিনম্র প্রণাম রইল। আপনারা কৃপা করবেন। জয় জগন্নাথ, জয় বলভদ্র, জয় সুভদ্রা মাইয়া, জয় সুদর্শন চক্র। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ।
যদি চ্যানেলটি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পিছনের দিকে প্রায় একশো তিরাশিখানি বিষয় আস্বাদন করা হয়েছে, সেগুলো আপনারা পাবেন এবং ভবিষ্যতে আরও যা ভিডিও প্রকাশ হবে সেটাও আপনারা সহজে পেতে পারবেন। জয় নিতাই, জয় গৌর।